এই মুহূর্তে বাংলা খবর। অভিযুক্ত ওসির হয়ে সওয়াল আইনজীবীকে ঘিরে বিক্ষোভ। আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় গোটা রাজ্য। সেই রেশ এসে পড়ল শিয়ালদহ আদালত চত্বরে বিচারকের এজলাসে। মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের মামলায় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে সিবিআই এর জালে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। রবিবার দুপুরে তাকে পেশ করা হয় শিয়ালদহ আদালতে। তা তার হয়ে সওয়াল করতে দাঁড়ান কয়েকজন আইনজীবী। তার বিরোধিতায় এজলাসে ক্ষোভে ফেটে পড়েন বার কাউন্সিলের সদস্য হিসেবে দাবি করা কয়েকজন আইনজীবী। তাদের দাবি, ওসির তরফে কোনো আইনজীবী দাঁড়াবেন না। এরপরেও যদি ওকালতি করেন, বাইরে লোক দাঁড়িয়ে আছে, আপনি বের হলে মানুষ বুঝে নেবে, আপনাকে কিন্তু বের হতে হবে। যদিও সেই বিরোধিতা নস্যাৎ করে ধৃত অভিজিৎ মণ্ডলের আইনজীবী সওয়াল করেন। দুপক্ষের বাতানুবাদে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এজলাস। যদিও সওয়াল জবাব শেষে নির্বিঘ্নে বাড়িও ফিরে যান টালা ওসির আইনজীবীরা। শনিবার দুপুর থেকে টানা সাত ঘন্টা জেরা করা হয় টালা থানার ওসিকে। সিবিআইয়ের দাবি, বক্তব্যে অসঙ্গতি থাকায় ওই দিন রাতে তাকে গ্রেপ্তার করা হয়। রবিবার সকালে শিয়ালদহে বি আর সিং হাসপাতালে মেডিকেল পরীক্ষা করা হয় অভিযুক্ত অভিজিৎ দাসের। সকাল থেকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয় গোটা কোর্ট চত্বর। ভিড় জমতে থাকায় সাধারণ মানুষের জনরোষ রুখতে পুলিশের বিশাল টিম মোতায়েন করা হয়। দুপুর সাড়ে বারোটা নাগাদ শিয়ালদহ আদালতে হাজির করা হয় ধৃত ওসিকে। তাকে দেখা মাত্রই উত্তাল হয়ে ওঠে গোটা কোর্ট চত্বর। ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। দুপুর দেড়টা নাগাদ শুনানি শুরু হয়। প্রাথমিকভাবে আদালতে সওয়াল করেন সিবিআইয়ের আইনজীবী। অন্যদিকে ওসি টালার ব্যাচের উনিশশো ছিয়ানব্বই সাল অন্যান্য ইন্সপেক্টরদের উদ্যোগে অভিযুক্তের তরফে দুই আইনজীবী নিযুক্ত করা হয়। অভিজিৎ বাবুর আইনজীবীরা সওয়াল শুরু করতেই থামিয়ে দেন বার কাউন্সিলের সদস্য পরিচয় দেওয়া এক ব্যক্তি। তিনি অভিযুক্তের আইনজীবীকে উদ্দেশ্য করে বলেন, এক মিনিট দাঁড়ান, আপনারা কি পুলিশের হয়ে মুভ করছেন? আমরা বার কাউন্সিলের তরফে সিদ্ধান্ত নিয়েছি কেউ পুলিশের হয়ে দাঁড়াবো না, আপনিও দাঁড়াবেন না, না হলে পরে কিন্তু ঠিক হবে না।
আপনাদের লজ্জা করছে না যে মেয়েটা মারা গিয়েছে, তার বাবা মা রয়েছেন এবং তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। সবাই বিচার চাইছেন আর আপনারা অভিযুক্তর হয়ে জামিন চাইছেন, লজ্জা লাগা উচিত। তার মধ্যেই সওয়াল চালিয়ে যান ধৃত ওসির আইনজীবী। এজলাসের মধ্যেই দুপক্ষের বাতানুবাদ হয়। শুনানি শেষে বিচারক চলে গেলে ফের দুপক্ষের বাতানুবাদ চরমে ওঠে। ধৃত ওসিকে বের করার সময় ফের উত্তপ্ত হয়ে ওঠে শিয়ালদাহ চত্বর। জনতার চিৎকার করে বলেন, আমাদের হাতে ওই পুলিশটাকে ছেড়ে দিন, আমরা দেখে নিচ্ছি, ওর শাস্তি হোক। উত্তেজিত জনতাকে আটকে রেখে দ্রুত শিয়ালদাহ আদালত থেকে সিবিআইয়ের গাড়িগুলিকে বের করে দেয় পুলিশ।